হ্যালো বন্ধুরা, swing house আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি বড় ব্লাউজ থেকে ছোট ব্লাউজ কিভাবে Readymade ব্লাউজ বড় থেকে আপনি কিভাবে আপনার সাইজে বানিয়ে নিতে পারবেন ওই ভিডিওতে দেখাবো। এটা হচ্ছে 40 সাইজের ব্লাউজ, বাট আমাকে করতে হবে 36 সাইজের ব্লাউজ। তো এর কোমর আছে 30 আর বুক 36 মানে 36। তো এই যে কোমরটা আমি 30 রেখে দুদিকে 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি বাড়া রাখবো, ঠিক আছে। আর সেই হিসাবে আমি মাপ করে নিচ্ছি। আর তার বুক আছে 36, ওই 36 রেখে আর দুদিকে 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি বাড়া রেখে আমি দু সাইড থেকে কাটিং করে নিব। তো এইভাবে আপনারা Readymade ব্লাউজ থেকে আপনার ফিটিংস অনুযায়ী আপনি ব্লাউজ আপনার কাট মিনস কেটে সেলাই করে নিতে পারেন সহজে। তো এটার হাতাও আছে বড় অনেকটা, তো ও হাতাটাকেও আমি সাইজ করে কেটে নিচ্ছি।
ছোট করব, অতএব এই হাতাটা মৌরি আছে 5.5, আমি এই 5.5-এ হাত দাগ দিয়ে 1.5 ইঞ্চি যেরকম বাড়তি থাকে বাড়তি নিয়েছি। এটা ঝুল রেখেছি আমি 8.5, এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিন চলে যাবে, তাই জন্য আমি 9 নিয়েছি। আর এখান থেকে আমি 3-এ একটা দাগ দিয়েছি, দাগ দিয়ে এখান থেকে আমি নিয়েছি 7, 7 নিয়ে এদিকে যেরকম 1.5 ইঞ্চি বাড়া থাকে বাড়া নিয়েছি, দিয়ে এই ড্রয়িং করেছি। এইভাবে আমি হাতাটা কাটিং করে নিচ্ছি। হাতাটার আমি একটু তালপাত কেটে নিচ্ছি, কেটে নেওয়ার পর ব্লাউজের সঙ্গে জয়েন্ট দিব। এবারে এই যে দেখুন ব্লাউজের হাতা কাটিং আমার হয়ে গেছে। হাতা লাগানো রেডি হয়ে গেছে। এইভাবে বড় কোনো ব্লাউজ থাকলে আপনারা এইভাবে ছোট করে কেটে ব্লাউজটাকে মাপে তৈরি করে নিতে পারবেন। নমস্কার।